নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো লাই শাক পাতার ঝোল আলু বেগুন বড়ি দিয়ে। তো এই শাক এই শাকের ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো লাই শাক অনেকে অনেকভাবেই খায়। শাকগুলোকে বেছে নিলাম, বেছে রেডি করে রেখেছি। এখন শাকটাকে ভালো করে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিব। যখন শাকগুলোকে ধুয়ে এনেছি, এখন এটাকে এভাবে কাটবো, একদম কুচাবো না কিন্তু, মিহি করব না, এভাবে পিস পিস করবো এগুলোকে। কারণ এটা আমি শাকের ভাজা করব না, এটা আমি তরকারির মতন করব, ঝোলের মতন। তো আমার লাগছে বেগুন, আলু আর বড়ি, সবগুলোকে আমি ভেজে নিয়েছি, ভেজে রেডি করে রেখেছি। এখন তেলে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দু চামচের মতন আমি কালো জিরা দিলাম। রান্নাটা একদমই সিম্পল, মশলাও কম লাগে আর খেতেও খুব ভালো লাগে আর শরীরের জন্য খুবই উপকার। এরপরে কালো জিরাটা অল্প ভাজা হয়ে গেল, অল্প জল দিয়ে দিলাম। জলে লবণ দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। আর ওই যে আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো এখন। তা আলুটা কি হবে, মশলার সাথে কষালে যে ভাজার পরেও তো সিদ্ধ হতে লাগে, তো সিদ্ধ হয়ে যাবে মশলার সাথে। তারপরে এই যে লাই পাতাগুলোকে যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো ওই আলু আর মশলার সাথে ভালো করে সাঁতলে নেব। দেখুন লাই পাতার থেকে অলরেডি জল ছাড়ছে, এই জলেই লাই পাতাটা সিদ্ধ হয়ে যাবে। এটাকে ভালো করে কষাতে হবে পাতা আলু এগুলোকে। আমিও খুন্তি দিয়ে অল্প অল্প করে নেড়ে নেড়ে চেক করে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। খুব ভালো লাগে এটা, এটা আমার প্রিয় খাবারের মধ্যে একটা। এরপরে যেহেতু আমি লাই পাত লাই পাতার আমি ঝোল বানাবো, সেজন্য আমি এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে ফোটাবো।
এখন জলটা ফুটে উঠলে ওই যে বড়ি আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেটা এখন মিশিয়ে দেবো এখানে, দিয়ে ভালো করে রান্না করতে হবে। দেখুন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঝোল ঝোল রাখবেন, এটাকে শুকাবেন না। এই ঝোলটা দিয়ে ভাত খাওয়া হবে, আর এটা ভাতের সাথেই বেশি ভালো লাগে। তো আমার এই লাই পাতা লাই পাতার ঝোল কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।